গত ১০ অক্টোবর যুদ্ধবিরতি শুরু হওয়ার পর এখন পর্যন্ত গাজায় শুধু অন্তত ৬৬৭ জন শিশু নিহত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ। স্থানীয় সময় শুক্রবার জেনেভায় এক সংবাদ সম্মেলনে ইউনিসেফের মুখপাত্র রিকার্ডো পিরেজ বলেন, নিহতদের মধ্যে রয়েছে দক্ষিণ গাজার খান ইউনিসের একটি বাড়িতে বৃহস্পতিবার ইসরায়েলি বিমান হামলায় এক নবজাতক কন্যা শিশু। এছাড়াও একদিন আগে ইসরায়েলি বাহিনীর বিভিন্ন স্থানে চালানো হামলায় আরও ৭ শিশু নিহত হয়। তিনি আরও বলেন, আমরা বহুবার বলেছি, এগুলো শুধুমাত্র সংখ্যা নয়, প্রতিটি শিশু ছিল একটি পরিবার, একটি স্বপ্ন, একটি জীবন যা হঠাৎ করেই সহিংসতায় শেষ হয়ে গেছে। ২০২৩ সালে অক্টোবরে গাজা যুদ্ধ শুরুর পর ৬,৪০০ ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে বলে জানায় জাতিসংঘ। এদিকে যুদ্ধবিরতির মধ্যে গাজায় ইসরায়েলি বাহিনীর তাণ্ডব অব্যাহত রয়েছে। শুক্রবার গাজা উপত্যকার তুফা ও সুজাইয়ার মতো উত্তরের এলাকাগুলোতে ৩০০ মিটার ভেতর পর্যন্ত ঢুকে পড়েছে ইসরায়েলি সাঁজোয়া যান। গাজা কর্তৃপক্ষ বলছে, ইয়েলো লাইন পশ্চিম দিকে ঠেলে সামরিক অঞ্চল ইচ্ছাকৃতভাবে বড় করছে দখলদার বাহিনী। এতে নিরাপদ ভেবে থাকা পরিবারগুলো আবারও বাস্তুচ্যুত হচ্ছে। অন্যদিকে পূর্ব জেরুজালেমে কাফর আকাবে ফিলিস্তিনি কিশোরদের গুলি করে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। নাবলুসের কাছে থাকা এক বাসিন্দাকে বাড়িতে ঢুকে গুলি করে লাশ নিয়ে যায় সেনারা। রেড ক্রিসেন্টের সদস্যদেরও ঘটনাস্থলে ঢুকতে দেননি তারা। সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, তুবাস, জর্ডান ভ্যালি, বেথলেহেম সব জায়গায় রাতভর অভিযান, গ্রেফতার আর টিয়ার গ্যাসে অসুস্থ মানুষের সংখ্যাও বাড়ছে। এছাড়া অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারীরা হুয়ারা ও আবু ফালাহ এলাকায় বাড়িঘর পুড়িয়ে দিয়েছে।